বর্বর ইহুদি জাতি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কি উল্লেখ করেছেন এবং ইহুদিদের সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী কী ছিল, সব কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদিদের উপর স্থায়ীভাবে লাঞ্ছনা, অপমান এবং নির্যাতন নির্ধারণ করে দিয়েছেন। যুগে যুগে ইতিহাসের বিভিন্ন অধ্যায়ে ইহুদিদের লাঞ্ছিত এবং অপমানিত করেছেন। মিশরের ফেরাউন শাইশাক জেরুজালেম দখল করে এবং ইহুদিদের সেখান থেকে তাড়িয়ে দেয়। তারপর ব্যাবিলনের রাজা বক্তেনাসর জেরুজালেম দখল করে ইহুদিদেরকে বন্দি করে নিয়ে যায় এবং তাদেরকে দাস বানিয়ে রাখে। পরে পারস্য সম্রাট ইহুদি দাসদেরকে সেখান থেকে ফেরত পাঠান, এটা সত্য, কিন্তু তখন তারা পারস্য সম্রাটেরই অধীনে ছিল। ছেষট্টি খ্রিস্টাব্দে রোমান সম্রাট তাইতুস জেরুজালেম দখল করে আর ইহুদিদের উপর ব্যাপক হত্যাযজ্ঞ চালায়। তারপর সত্তর খ্রিস্টাব্দে রোমান বাহিনী হাজার হাজার ইহুদিকে বন্দি করে নিয়ে যায় এবং তাদেরকে দাস বানায়। অ্যাডলফ হিটলার জার্মানির নাৎসি নেতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন তিনি ইহুদিদেরকে হত্যা করেছিলেন। হিটলারের ইহুদিদের প্রতি ঘৃণার কারণ হিসেবে প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের জন্য ইহুদিদেরকে দায়ী করার কথা বলা হয়, যদিও এটা একটা ধারণা মাত্র। হিটলারের ইহুদি হত্যার আসল কারণ হল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য ইহুদি নেতারা বিরাট সমস্যার সম্মুখীন হয়। বিশ্বে বিভিন্ন দেশে ইহুদিরা ওই সময় পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে বসবাস করত। ইসরায়েল যদি একটা রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চাই, তাহলে তখন প্রয়োজন ছিল বিভিন্ন দেশ থেকে ইহুদিদেরকে দেশ ত্যাগ করে একটি দেশে এসে জড়ো হওয়া। কিন্তু কোনো ইহুদি ইসরায়েল রাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ত্যাগ করতে প্রস্তুত ছিল না। তখন ইহুদি নেতারা হিটলারের সঙ্গে গোপন একটি ইহুদি হত্যা চুক্তিতে আবদ্ধ হয়, যাতে করে বিশ্বব্যাপী বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিদের মধ্যে ভয়, ভীতি এবং নিরাপত্তাহীনতা সৃষ্টি করা যায়, আর তারা তখন ইসরায়েলের উদ্দেশ্যে দেশ ত্যাগ করার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিতে বাধ্য হবে। চুক্তি অনুযায়ী চার লাখ পঞ্চাশ হাজার ইহুদিদের মধ্যে মাত্র সাত হাজার ইহুদিকে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়, আর বাকি ইহুদিদেরকে হত্যার নীল নকশা করা হয়। হিটলার ইহুদিদের গ্যাস চেম্বারে জড়ো করে গ্যাস বোমা মেরে হত্যা করে। এরপরও বিশ্বের বিভিন্ন দেশের ইহুদিরা ইসরায়েল নামক একটা রাষ্ট্র প্রতিষ্ঠার উদ্দেশ্যে দেশ ত্যাগ করতে রাজি না হওয়ায় ইহুদি নেতারা বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিদেরকে হত্যার গোপন পরিকল্পনা হাতে নেয়, যাতে করে তাদের মধ্যে ভয়ভীতি এবং নিরাপত্তাহীনতা আবারও সৃষ্টি করা যায়। অবশেষে ইহুদিরা যখন ফিলিস্তিনে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার উদ্দেশ্যে রওনা হয়, তখন হাইফা বন্দরে এসেও জাহাজ থেকে নামতে রাজি হয়নি অনেক ইহুদি। আর তখন সেই ইহুদি বোঝাই জাহাজটি তাদের নেতা ডেভিড গুরিয়ন বোমা মেরে সাগরে ভাসিয়ে দেয়। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা সত্যে পরিণত হয়।
মহান আল্লাহ তাআলা সূরা আরাফের একশো সাতষট্টি নম্বর আয়াতে এ সম্পর্কে উল্লেখ করেছেন, আরও স্মরণ করো যখন তোমার রব ঘোষণা দিলেন কিয়ামত পর্যন্ত সবসময় বনি ইসরাইলের উপর এমন লোককে প্রভাবশালী করবেন যারা তাদেরকে নিকৃষ্টতম শাস্তিদান এবং নির্যাতন করতে থাকবে। এছাড়াও সূরা বাকারার একষট্টি নম্বর আয়াতে উল্লেখ রয়েছে, তাদের উপর অপমান এবং অভাব লাগিয়ে দেওয়া হয়েছে এবং তারা আল্লাহর অসন্তুষ্টি এবং গজবের শিকার হয়েছে, কেননা তারা আল্লাহর আয়াতের সঙ্গে কুফরি করেছে এবং নবীকে হত্যা করেছে। এটা ছিল তাদের নাফরমানি এবং তারা ছিল সীমালঙ্ঘনকারী। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরও এরশাদ করেন, যারা আল্লাহর আয়াতের সঙ্গে কুফরি করে, নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করে এবং ইনসাফ প্রতিষ্ঠাকারীদেরও হত্যা করে, তাদের কষ্টদায়ক আযাবের সুসংবাদ দাও। তারাই ওই সকল যাদের আমল দুনিয়া এবং আখিরাতে ব্যর্থ, বেকার এবং যাদের কোনো সাহায্যকারী নেই। সূরা আল ইমরান একুশ এবং বাইশ নম্বর আয়াত। এছাড়া আল্লাহ তাআলা সূরা মায়েদার উনাশি নম্বর আয়াতে ইহুদিদের ব্যাপারে আরও বলেন, তারা মন্দ কাজ থেকে বিরত হয় না যা তারা ইতোপূর্বে করেছে এবং তারা যা করে তা কতই না খারাপ। বনি ইসরাইল বা ইহুদি জাতি আল্লাহর পক্ষ থেকে গজবপ্রাপ্ত জাতি। পবিত্র কোরআনে আল্লাহর ঘোষণা অনুযায়ী তাদের ধ্বংস অনিবার্য। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীমূলক হাদিসের আলোকে বলা যায়, বর্বর, নৃশংস, অত্যাচারী ইহুদিরা অবশ্যই ধ্বংস হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মুসলিমদের সঙ্গে ইহুদিদের যুদ্ধ হবে। মুসলিমরা ইহুদিদেরকে হত্যা করতে থাকবে এবং ইহুদিরা পাথর আর গাছের পিছনে লুকিয়ে থেকে আশ্রয় নিবে। তখন পাথর ও গাছ কথা বলবে, বলবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, এই তো ইহুদি আমার পিছনে লুকিয়ে আছে, এসো তাকে হত্যা করো। সহিহ মুসলিম। ইহুদি জাতির প্রধান চালিকা শক্তি হল তাদের বিকৃত ধর্মগ্রন্থ তালমুদ। এটি তাওরাতের মতো নয়, এটি ইহুদিদের মৌখিক আইন হিসেবে পরিচিত। এতে তারা নিজেদের সুবিধামতো বিধিবিধান প্রণয়ন করেছে। তালমুদ তার অনুসারীদেরকে ভুলের সুদূর প্রান্তরে নিক্ষেপ করেছে, তাদের অন্তরে বপন করে দিয়েছে অমিত্ব এবং দাম্ভিকতার আত্মঘাতী বীজ। তারা আল্লাহর সত্তার ব্যাপারে বিকৃতির শিকার। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে তাদের বক্তব্য এমন জঘন্য যার কারণে আকাশমণ্ডলী বিদীর্ণ হয়, পৃথিবী খণ্ডবিখণ্ড হয়ে পড়ে, পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তারা বিশ্বাস করে উজাইর আলাইহিস সালাম আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ। সূরা তাওবার তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেন, ইহুদিরা বলে উজাইর আল্লাহর পুত্র এবং খ্রিস্টানরা বলে মাসিহ আল্লাহর পুত্র। আজ পর্যন্ত ইহুদিদের চরিত্রে এতটুকু পরিবর্তন আসেনি, তারা যেমন ছিল তেমনই আছে। যতদিন বিকৃত গ্রন্থ তালমুদ তাদের চালিকা শক্তি হয়ে কাজ করবে ততদিন পরিবর্তনের কোনো সম্ভাবনাও নেই, কারণ ইহুদিদের অতীত আর বর্তমানের চিত্র অভিন্ন। ভিডিও সম্পর্কে আপনার মতামত আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে গনিমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ।